বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Prof. Dr. Zaheer Al Amin, নাক কান গলা বিশেষজ্ঞ সার্জন। আজকে আমি বলতে চাচ্ছি নাক কান গলা এই জাতীয় জিনিস জেনারেল ট্রিটমেন্ট কি করা যায়। তো যেখানে আমরা বলতে পারি, অনেকেই কোশ্চেনটা আমাদের করে কি নাক কান গলার কি কি করলে আমরা নাক কান গলার সমস্যাটা থেকে পরিত্রাণ পেতে পারি। তো প্রথম যে জিনিসটা আমাদের করতে হবে, আমাদের অনেক সময় উজুর সঙ্গে আপনি চিন্তা করে দেখেন, উজু করার সময় আমরা কী করি? আমরা নাক পরিষ্কার করি। আমরা দিনে 5 বার নাক পরিষ্কার করি। নাক দিয়ে কিন্তু পানি টানতে হয়, তাই না? নাকের মধ্যে ঢোকায় দিলেন, ব্রেনের মধ্যে ঢোকায় দিলেন, গলার মধ্যে ঢোকায় দিলেন। এটা বলতে সহজ কিন্তু করতে অনেক কষ্ট। এবং এটা যদি এরকম করে করা হয়, রুগী যদি এভাবে করে, তাহলে কিন্তু সে দ্বিতীয় দিন আর করবে না। কাজে এমন জিনিসটা করতে হয় যে কমপ্লায়েন্স ভালো, রুগী যাতে এটা রেগুলার করে এবং করে আরাম পায়। আমাদের এই উজুতে স্পষ্ট বলে দেওয়া আছে কীভাবে নাক পরিষ্কার করতে হয়, আপনার সেভাবে নাক পরিষ্কার করেন। উজু করার সময় আমরা যেটা ইউজ করি, পানি ইউজ করি। অবশ্যই দেখেন আজকে শীতকাল আসতেছে, এখন আমরা একটা কুসুম গরম পানি ইউজ করি। যেহেতু সবার জন্য উজু করাটা বলা হয়েছে সেই জন্য পানির কথা বলা হয়েছে। কিন্তু যারা নাক কানের দিকে একটু বেশি নজর দিতে চান তারা পানির সঙ্গে করবেন, লবণ মিশাবেন আর খাবার সোডা মিশাবেন। তাহলে পানিটা হতে হবে কুসুম গরম পানি, যে পানি ইউজ করে আপনি আনন্দ পান, কষ্ট করতে পারবেন না। আজকালকার দিনে কষ্ট করে চিকিৎসা আমরা দিই না, হয়তো ক্যান্সারের চিকিৎসার মধ্যে কিছু কষ্ট আছে, আদারওয়াইজ সমস্ত চিকিৎসার মধ্যে আনন্দ আছে। তাহলে 1 নম্বর হলো পানিটা হতে হবে কুসুম গরম পানি। 2 নম্বর পানিটার মধ্যে দিবেন আপনি আধা সের কুসুম গরম পানির মধ্যে 1 চা চামচ লবণ এবং 1 চা চামচ খাবার সোডা। এই তিনটা দিয়ে আপনি ফ্লাস্কে রেখে দেবেন। যখন আপনি উজু করতেছেন, ওই 5 বার উজু করতেছেন, ওই এক একবার 3 বার 4 বার করে আপনি নাক পরিষ্কার করতেছেন, that is enough. এটা করলে কিন্তু আপনি অনেক সমস্যা থেকে বেঁচে যাবেন, নাকের অনেক সমস্যা। আর যেটা করতে হবে, ধুলাবালি থেকে আপনাকে দূরে থাকতে হবে। এখন বাংলাদেশে বসে, ঢাকা শহরে বিশেষ করে বসে, গতকাল দেখলাম পলিউশন দিক থেকে ঢাকা শহর এখন 1 নম্বর হয়ে গেছে। মাঝে মাঝে দিল্লি চলে আসে, মাঝে মাঝে ঢাকা চলে আসে। তো পলিউশন খুব পলিউটেড শহর, ধুলাবালি থেকে আপনি কিভাবে দূরে থাকবেন এটা বুঝতে হবে। তবে এটাও সত্যি কথা যে রাস্তাঘাটের পলিউশন যতখানি খারাপ, ঘরের পলিউশন কিন্তু বেশি খারাপ। যেগুলো জিনিসে যে আপনার ঘর, যে ঘরে আপনি শোন, যেখানে আপনি 7-8 ঘন্টা থাকেন, সেই ঘরের মধ্যে ধুলাবালি জমতে পারে এমন জিনিস রাখতে পারবেন না। কিসে কিসে ধুলাবালি জমে? আপনার বইপত্রে ধুলাবালি জমে, কাপড় চোপড়ে ধুলাবালি জমে, সোফাতে ধুলাবালি জমে, কার্পেটে জমে, আপনার কার্টেন মানে পর্দাতে জমে। এগুলো থেকে দূরে রাখতে হবে। এগুলো যত কম থাকে তত ভালো। যেগুলো আছেই, লেপ তোষক কম্বলও আছে, যেগুলো আছেই সেগুলোকে আপনি কি করতে হবে, ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে পরিষ্কার করতে হবে এবং মাঝে মাঝে সপ্তাহে একবার থেকে দুইবার সূর্যের আলোতে রাখতে হবে, সকাল সন্ধ্যা অনেকক্ষণ রাখতে হবে, তাহলে কিন্তু ধুলাবালি সোর্স চলে যাবে। এটা গেল। রাস্তার মধ্যে আপনি মাস্ক ইউজ করতে পারেন, সেটাও কন্ট্রোভার্সিয়াল, এটা নিয়ে আমি পরে কথা বলবো আরেকবার। আর গলার জন্য একই জিনিস, উজু করার সময় আমরা কুলি করি, গড়গড়া করবেন, একই পানি দিয়ে দিনে 3-4 বার 5 বার করে গড়গড়া করবেন, আপনার গলা অনেক ভালো থাকবে, আপনার গলা অনেক ভালো থাকবে। এই দুটো আপনি করেন সবসময়। অনেকে বলে ক্রনিক ফ্যারিঞ্জাইটিস হলে কী করতে হয়, ওই একই জিনিস, আপনার ধুলাবালি থেকে দূরে থাকেন, ঘরটাকে পরিষ্কার করেন, গড়গড়া করেন, নাক পরিষ্কার করেন, দেখবেন আপনার সমস্যাগুলো অনেকখানি চলে গেছে, অনেকখানি কমে গেছে। এরপরে যখন ইনফেকশন হবে, ইনফেকশন হওয়ার জন্য অ্যান্টিবায়োটিক খেতে হবে। এরপরে না হলে অবশ্যই নাক কান গলা বিশেষজ্ঞ দেখানো দরকার, যে আপনাকে বলে দেবে আরও কোনো কারণ আছে কেন। কারণ যদি থাকে তাহলে আপনার সমস্যা হতেই থাকবে। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমরা ধরে নিতে পারি অ্যালার্জি প্রধান কারণ এবং অ্যালার্জি জাতীয় জিনিস অ্যাভয়েড। আমাদের আরেকটা কথা এখানে বলে রাখা ভালো, অ্যালার্জি মানে কিন্তু ধুলাবালিতে অ্যালার্জি, অ্যালার্জি মানে খাওয়ার অ্যালার্জি না। খাওয়ার অ্যালার্জিতে যেটা হবে সেটা সাধারণত চামড়া এখানে চাকা চাকা হয়ে যায়, ফুলে ফুলে যায়, শ্বাসকষ্ট হয়, ওটা অন্য জিনিস। এবং ওটা খাওয়ার আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যে হবে। কাজে খাওয়ার আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যে অনেক কাজ সব কিছুই বাদ দিয়ে দেয় অ্যালার্জি কথা চিন্তা করে, এটা আসলে আইডিয়াল না। খাওয়ার আধ ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যে যদি অ্যালার্জি না হয় তাহলে আপনি বুঝে নিতে পারবেন কি আপনার এইটা কিন্তু খাওয়া থেকে হচ্ছে না, এটা অন্য জিনিস থেকে হচ্ছে। তো আমাদের মনে হয় এই ব্যাপারে আমরা ভবিষ্যতে আরও বলবো, আপনারা আমাদের ভিডিওর দিকে নজর রাখেন। এই বলে আজকে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।